যুদ্ধবিরতি কার্যকরের কয়েক ঘণ্টার মধ্যেই গাজায় প্রকাশ্যে এসেছে হামাস। উপত্যকাটির নিরাপত্তায় রাস্তায় দেখা গেছে হামাস নিয়োজিত পুলিশ বাহিনীকে। রয়টার্স বলছে, গাজায় দায়িত্বে নামা এসব সদস্য হামাসের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থার। অস্ত্র হাতে অঞ্চলটির গুরুত্বপূর্ণ রাস্তাগুলোতে টহল দিতে দেখা গেছে তাদের। দখলদার বাহিনী নিয়ন্ত্রণে রাখা অঞ্চলগুলো ছাড়া গাজার বাকি সব এলাকায় স্বরাষ্ট্র দপ্তরের নিয়োগ সম্পন্ন হয়েছে। জনগণের নিরাপত্তায় জনবহুল জায়গাগুলোতে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, যেন মানুষ বুঝতে পারে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে, কেউই যেন আইনের ঊর্ধ্বে উঠতে না পারে তা নিশ্চিত করব আমরা। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানাচ্ছে, গাজায় এখনও হামাসের শাসনই অব্যাহত, সেই বার্তাই দিতে চাইছে সংগঠনটি। দুই বছরের যুদ্ধেও দলটির প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েনি। গত জানুয়ারিতেও যুদ্ধবিরতি ঘোষণার পর বিপুল সংখ্যক হামাস সদস্যকে গাজায় প্রকাশ্যে দেখা যায়। যুদ্ধের মধ্যেও অঞ্চলটির প্রশাসনিক দায়িত্ব অক্ষত থাকার কথা জানিয়েছিল আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এমনকি গোপনে হামাস কর্মীদের বেতনও পৌঁছে দেয়া হতো। ট্রাম্পের শান্তি পরিকল্পনায় গাজায় অস্ত্রবিরতি চলছে, ইসরায়েলের হামলা বন্ধ, হামাসের হাতে থাকা জিম্মি হস্তান্তর ও ফিলিস্তিনি বন্দীদের মুক্তির সমঝোতা হয়েছে প্রথম ধাপে। তবে এর পরের ধাপেই হামাসের অস্ত্রত্যাগ, অঞ্চলটির শাসনে আন্তর্জাতিক প্রশাসন গঠনের কথা রয়েছে। এরই মধ্যে গাজায় বিদেশিদের শাসন মেনে না নেয়ার ঘোষণা দিয়েছে দলটি। জানিয়েছে অস্ত্রত্যাগ করবে না তারা। বিপরীতে শান্তি প্রস্তাব মতো হামাস অস্ত্রত্যাগ না করলে আবারও যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন নেতানিয়াহু। ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজায় ফেরত আসছেন লক্ষ লক্ষ উদ্বাস্তু। নব্বই শতাংশ স্থাপনা ধ্বংস হওয়া অঞ্চলটির পঞ্চাশ ভাগেরও বেশি অংশ নিয়ন্ত্রণে রেখেছে ইসরায়েল। এসব অংশে গাজাবাসীর চলাচলে বিধিনিষেধ আরোপ করে সতর্কতা জারি করেছে ইসরায়েলি বাহিনী। নিউজ ডেস্ক, বাংলার সময়।